নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পাবদা মাছের ফোড়ন ঝোল। পাবদা মানেই মশলা একদম নয়, কালো জিরে পাবদা বানাবো। তো চলুন, সেই জন্য দুটো ফ্রেশ পাবদা মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু আটা দেবো। দিয়ে এক চিমটে সর্ষের তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। খুব কম তেল মশলায় আমি মাছটা রান্না করে দেখাবো আপনাদেরকে। পাবদা মানেই এক গাদা এক গাদা তেল মশলা দিতে হবে, ঝাল করতে হবে তা নয়। এটা এই স্বাদের ভাব হবে না। এটা কিন্তু একটা পুরোনো দিনের রান্না বন্ধুরা, অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। দেখুন, এইভাবে মাখিয়ে নিলাম। এবার এই তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এই তেলের ওপরে আমি মাছটা দিয়ে দেবো। হাতে 10টা মিনিট সময় থাকলে বন্ধুরা এই রান্না কমপ্লিট হয়ে যাবে। একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিলাম। আর এখানে দেখুন 3 পিস, আমি 2 পিস মাছ নিয়েছি, সেই জন্য 3 পিস বেগুন নিয়েছি। ওই যে মাছ মাখানোর মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো। আর 4টে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা সিদ্ধ আলু নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ আলুও দিতে পারেন, আপনারা চাইলে এমনি আলুও দিতে পারেন। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে উল্টে দেবো। এখানে দেখুন সামান্য একটু কালো জিরে নিচ্ছি আমি। এই কালো জিরের পেস্টটাই আমার রান্নার মশলা, আর কিচ্ছু মশলা আমি দেবো না রান্নাতে। মাছটা খুব সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওইটুকু তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো এই বেগুনটা, আলু, চেরা কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা হতে হতে আমি এই কালো জিরেটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। দেখুন আলুটা আর বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কালো জিরের সাথে। এই সময় দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এখন দিয়ে দেবো এই পেস্ট করা কালো জিরেটা। এই যে কী অপূর্ব একটা রান্না, কি বলবো, বলে বোঝাতে পারবো না। দিয়ে দিলাম জল ঝোলের জন্য।
এবার এই ঝোলটাকে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট ফুটতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো পাবদা মাছ ভাজাটা। খুব সফট মাছ, এটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, ভেজেছি যেহেতু সেদ্ধ অলরেডি হয়েই গেছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো আর দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা। ব্যাস, একদম রেডি আমাদের পাবদা মাছের কালো জিরে পাবদা। এইভাবে বানিয়ে দুপুরবেলা গরম ভাতে দুপুরের পাতে খেয়ে দেখুন কেমন লাগে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এই সাদামাটা পাবদা কেমন লাগলো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।